স্পষ্ট ছিল, পিছনে লাগতে গেলেও একটা ভালো পেছন দরকার হয়।
অতনুদাকে আমরা বরণ করে নিচ্ছি।
দেবের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমি দেবকে যথেষ্ট ভালোবাসি, সেটা আমার মাইকে বলার দরকার নেই, কাউকে কৈফিয়ত দেওয়ার দরকার নেই। কারণে একটু টুকটাক লেগে যায়, সেটা দেবও বোঝে। ফলে দেবের সঙ্গে আমার সম্পর্কটা নিশ্চয়ই সুইট।
অভিনেতা অভিনেতা বলেছি, দাদা বলে দিয়েছেন সুপারস্টার, আর একজন superstar Dev Dipak Adhikari. আমাদের অভিজিৎ সেন এই মুহূর্তের অন্যতম পরিচালক অভিজিৎ সেন, সারেগামা আপনারা দেখেন, দিদি নাম্বার দেখেন, তার পরিচালক এবং ছবি প্রজাপতি টনিক সুপারহিট এই মুহূর্তে আপনারা জানেন প্রধান কুণাল ঘোষ, আমাদের আর একজন প্রিয়জন অভিনেতা।
আমি আমাদের ইন্ডাস্ট্রির তরফ থেকে অনুরোধ করছি, যদি দেব কুণালদাকে সংবর্ধনা দেয়।
আমি একটাই প্রশ্ন করলাম কুণালদাকে, তোমাদের সামনে করছি, আর কতদিন পিছনে লাগবে ক্লিয়ার করে নিন।
আমার উত্তরটা খুব স্পষ্ট ছিল, পিছনে লাগতে গেলেও একটা ভালো পেছন দরকার হয়।
ওকে, তার মানে আমি এগিয়ে আছি অনেকটাই।
অতনুদাকে আমরা বরণ করে নিচ্ছি।
দেবের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমি দেবকে যথেষ্ট ভালোবাসি, সেটা আমার মাইকে বলার দরকার নেই, কাউকে কৈফিয়ত দেওয়ার দরকার নেই। আর কোন কোন কারণে একটু টুকটাক লেগে যায় সেটা দেবও বোঝে। ফলে দেবের সঙ্গে আমার সম্পর্কটা নিশ্চয়ই sweet and sour, but Dev দেবের জায়গায় আছে, ইন্ডাস্ট্রিতে ও দেব, এটা নিয়ে কোথাও তো কোনো অস্বীকার করার জায়গা নেই। আমি আমার ছোট জায়গা থেকে আমাদের সঙ্গে একটা দাদা ভাইয়ের সম্পর্ক আছে, ছিল।
তাহলে কাবুটা তো দিতে হবে না। কুণালদা সত্যি আমি প্রথম থেকেই বলছি, কুণালদা অত্যন্ত আমার কাছের মানুষ এবং উইশ অল দাদা, ওনারও ছবি রিলিজ হচ্ছে, আমার শুভেচ্ছা আগাম রইল। এবং ইয়া মানে ইন্ডাস্ট্রি খুব ছোট, আমাদের সবাইকে একসাথেই থাকতে হবে এবং আজকে সেই জন্যই আজকে আমরা ফেডারেশন এত সুন্দর একটা পরিবেশ, আজকে আমরা সবাই একজোট হয়েছি। কোথাও আমাদের মনে হয় কি পজিটিভিটি দরকার এবং সাপোর্ট দরকার, সেইখানে নেগেটিভিটি কোনো জায়গা নেই। I wish all the best to all of us এবং যেন আমরা এগিয়ে যাই অ্যাজ এ ইন্ডাস্ট্রি, যেটা আমি সবসময় বলছিলাম কি রিজনাল ইন্ডাস্ট্রি নয়, আমাদেরকে ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি হিসেবে এগিয়ে যেতে হবে। Thank you.
আর আমি চাইবো যে এবার দুই সুপারস্টার একসঙ্গে যদি সামনে আসে, দুই সুপারস্টার।
এই ছবি বিরল, পাওয়া খুব মুশকিল। এই ছবি বিরল, পাওয়া খুব মুশকিল। এই জন্য বছর বছর বিজয়া আসুক, দীপাবলি আসুক, তারা সবাই একসঙ্গে থাকে।
ফেডারেশনের পক্ষ থেকে কিছুদিন আগে ঘোষণা করেছিলাম যে আমাদের যারা টেকনিশিয়ানস আছেন বা কলাকুশলীরা আছেন, তাদের যখন তারা কাজ করেন আমাদের নো ওয়ার্ক নো পে, অর্থাৎ যতদিন কাজ করেন ততদিন তার সংসার চলে। এবং আপনারা জানলে খুশি হবেন যে আজকে আপনি বাঁদিকের অংশে দেখেন, আজকে আমাদের কিন্তু প্রত্যেকটি যারা আমাদের টেকনিশিয়ানস এবং যারা আমাদের মূল এক একটা ইউনিয়নের যারা প্রধান, অর্থাৎ প্রেসিডেন্ট, সেক্রেটারি, ট্রেজারার সহ যারা আছেন, তারা শুধু নেই, তাদের পরিবারেরও কিন্তু আমরা এখানে উপস্থিত আছি। অর্থাৎ এটা একটা পারিবারিক আমরা বলেছি ফেডারেশনের মেলবন্ধন। এবং আমরা যে আমাদের এই প্রজেক্ট ঘোষণা করেছি যে আমরা এবার পেনশন স্কিম চালু করব, যেসব আমাদের দুস্থ টেকনিশিয়ানরা কাজ শেষ হওয়ার পর তাদের দেখার কেউ থাকে না, তাদের পাশে কেউ নেই, নো পে, তাদের কোনো ইনকাম নেই, তো তাদের জন্য ফেডারেশন পেনশন স্কিম চালু করছে। এবং এটি মেডিক্লেম বেনিফিট আমরা চালু করছি, কারণ আমাদের যে অসুস্থ হই বা আমাদের কোনো যদি সমস্যা হয়, দুরারোগ্য রোগ হয়, তো আমাদের কাছে সেই সহযোগিতা থাকে না। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার, আমি ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং